আজকে বানাবো কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার, যেটা তোমরা সারা বছর ধরে সংরক্ষণ করে রাখতে পারো আর খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। চলো তাহলে আজকে রেসিপিটি দেখে নিই। এখানে আমি 4টা আম নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে একটা কাপড় দিয়ে আমটাকে মুছে নেব। এরপর আমের খোসাগুলোকে ছাড়িয়ে নিয়ে আমি টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। এই রকম দেখো, তোমরা দেখে বুঝতেই পারছো আমি কিভাবে কেটেছি। এবারে আমের মধ্যে স্বাদ মতন লবণটা আমি অ্যাড করে দেব আর দিয়ে দিব পরিমাণ মতন হলুদ। এখন লবণ আর হলুদটা দিয়ে আমটাকে মেখে নিতে হবে। আর এই আমটা কিন্তু খুব বেশি দিন রোদে দিতে হবে না, 2-3 ঘন্টার মতন শুকিয়ে নিলেই হয়ে যাবে। তোমরা রোদেও দিতে পারো বা ফ্যানের হাওয়াতেও শুকিয়ে নিতে পারো। তো দেখো এরকম আমি একটা কাপড়ের ওপরে দিয়ে দিয়েছি, যাতে করে আমের মধ্যে যে জলজলে ভাবটা থাকে সেটা যেন চলে যায়। তো দেখো আমাদের এখানে আমগুলো কিন্তু খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে, আচার বানানোর জন্য একদম রেডি। এবারে কড়াইয়ের মধ্যে গোটা ধনে 1 চামচ, গোটা জিরে 1 চামচ, 4টা শুকনো লঙ্কা আর হাফ চামচের মতন মৌরি, এটাকে ড্রাই রোস্ট করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে 2 মিনিটের মতন ড্রাই রোস্ট করে নিয়ে এর মধ্যে অল্প পরিমাণে সর্ষে দিয়ে দিলাম। আমি এখানে কালো সর্ষে ব্যবহার করেছি। এখন সব কিছু আরও 1 মিনিটের মতন ড্রাই রোস্ট করে নিয়েছি। এখন একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়ে এটা ঠান্ডা করে নিয়ে আমি গুঁড়ো করে নেব। এবারে কড়াইটা বসিয়ে দিলাম, এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে 1 চামচ পাঁচফোড়ন ফোড়নে দিয়ে দিব। এই টাইমে দেখো আমাদের গ্যাসের ফ্লেমটা কিন্তু অফ আছে। 1 থেকে 2 মিনিটের মতন তেলের মধ্যে ফোড়নটা একটু নেড়ে নিয়ে এর মধ্যে সেই শুকিয়ে রাখা আমগুলো অ্যাড করে দিচ্ছি। এখন এই তেলের মধ্যে আমটাকে একটু ভেজে নিতে হবে। এখন আমি গ্যাসটা আবার জ্বালিয়ে দিচ্ছি। এখন এইভাবে তেলের মধ্যে 4 থেকে 5 মিনিটের মতন আমটাকে ভাজা ভাজা করব। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রেখেই করব, খুব বেশি হাইতে রাখবো না, না হলে আমগুলো পুড়ে যাবে। এবারে আমি এর মধ্যে সামান্য পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এটা একদম অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না হলে স্কিপ করে দেবে। এখন সব কিছু একসাথে মিশিয়ে নেওয়ার পর প্রায় 4 থেকে 5 মিনিট আমি ভেজে নিয়েছি। তারপর এর মধ্যে আমি স্বাদ মতন চিনিটা অ্যাড করে দিচ্ছি। আমাদের এখানে সব মিলে ওই 600 গ্রামের মতন আম হবে, আর আমি এখানে 200 গ্রামের মতন চিনি ব্যবহার করেছি। আমটা যেমন টক হবে সেটার উপরেও কিন্তু চিনির পরিমাণটা বাড়বে বা কমবে। এখন আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখো আমাদের এখানে চিনিটা কিন্তু গলতে আরম্ভ করে দিয়েছে। এখন এইভাবেই আমি নাড়তে থাকবো ক্রমাগত।
প্রায় 5 থেকে 6 মিনিটের মতন আমি এখানে নেড়ে নিয়েছি। দেখো আমাদের এখানে চিনিটা কিন্তু খুব সুন্দরভাবে গলে গিয়েছে। এখন এভাবেই আরও 10 থেকে 15 মিনিটের মতন গ্যাসের ফ্লেমটা লোতে রেখে রান্না করতে হবে। এর মধ্যেই কিন্তু আমটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। আমরা এখানে সব মিলিয়ে প্রায় 20 মিনিটের মতন রান্না করে নিয়েছি। এবার যে মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা 2 চামচের মতন অ্যাড করে দিলাম। আর আচারটা বেশি দিন সংরক্ষণ করে রাখার জন্য 1.5 চামচের মতন ভিনিগার ব্যবহার করলাম। এখন সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে ঠান্ডা করে নেব। তৈরি হয়ে গেছে আমাদের এখানে কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো। খুবই সহজ পদ্ধতিতে রেসিপিটি তৈরি করে নেওয়া যায় আর দারুণ টেস্টি হয় এই আচারটা। আর আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করো, কমেন্ট করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবারও হাজির হব আবার এক নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।